আমরা চলে এসেছি স্মৃতি মন্দিরের উদ্দেশ্যে। স্মৃতি মন্দিরের এখানে একটা সুন্দর মূর্তি আছে, যেখানে মাল্যদান করা হয়েছে এবং তার সামনে একটা সুন্দর স্টেজ করা হয়েছে। এখানে ধামসা মাদলরা বসে আছে, তারা তাদের মাদল নিয়ে এসেছে। তাদের অনুষ্ঠান আজকে সারাদিন ধরে হবে। এখন তো স্যার ইনগরেশন অনুষ্ঠানটা হচ্ছে, ইনগরেশন শেষ হয়ে গেলে সারাদিন ধরে একটু একটু ছোটো বাচ্চারা পারফর্ম করবে, আর বিকেলে অনুষ্ঠানটা সম্পূর্ণভাবে হবে। এই যে দেখো এখানে চলে যাচ্ছে, এখানে সব এমএলএরা আছে, কিছু কথা তারা পরিবেশন করবেন। বড় বড় মানুষরা এসেছেন আজকে, ওনাদেরকে মালা দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে সবাইকে বরণ করে নেওয়া হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে ওনাদের বক্তৃতা এখানে তুলে ধরা হবে এই অনুষ্ঠানের মাধ্যমে। এই যে দেখো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হিন্দিতে লেখা আছে ওনার জন্ম, ওনার মৃত্যু এখানে সম্পূর্ণভাবে লেখা আছে। ওনাকে মাল্যদান করা হয়েছে, মাল্যদান করে অনুষ্ঠান শুরু করা অলরেডি হয়ে গেছে। সকাল সকাল একটা পদযাত্রা হয়, সেখানে বাচ্চারা আয়োজন করে, সেখানে অনেক স্কুল থেকে একত্রিত হয় এবং এখানে সেই মাল্যদান অনুষ্ঠানটা হয়ে কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি সুন্দর আজকে লাগছে। চলো এবার চলে যাই আমরা মিউজিয়ামে। এই যে মিউজিয়ামটা দেখতে পাচ্ছ, আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি মিউজিয়ামের দিকে। দেখো দেখো এই মিউজিয়ামটা এত সুন্দর একটা মিউজিয়াম, এখানে মানে শরৎচন্দ্রের সব কিছু এখানে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার থেকে মমতা ব্যানার্জির তরফ থেকে এটাকে আরও সুন্দর করে দেওয়া হয়েছে। এখানে সুন্দরভাবে সব কিছু সংগ্রহশালা, এখানে ছবি তোলা নিষেধ, কিন্তু যেহেতু আমি এখানকার, আমাকে পারমিশন দেওয়া হয়েছে, স্পেশাল পারমিশন করিয়ে নিয়ে এসেছি। এই যে দেখো, এই যে ভেতরে আস্তে আস্তে ঢুকতে হবে। এই যে সুন্দর আলপনা দিয়ে রাখা হয়েছে। এই যে সামনে ঢুকলাম আমি, এই যে সামনে চেয়ারটা দেখতে পাচ্ছি, এই চেয়ারে উনি বসে রেস্ট নিতেন। এই যে সামনে ওনার অনেক পুঁথি রাখা আছে। এখানে ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি। এই প্রত্যেকটা যে দেখা যাচ্ছে, এই যে হচ্ছে মিউজিয়ামের মধ্যে রেখে দেওয়া হয়েছে একটা পুতুলের মাধ্যমে কাঠের তৈরি সব কিছু স্মৃতি। এখানে প্রত্যেকটা ছোটোবেলা থেকে শুরু করে বড়বেলা অবধি যে স্মৃতিগুলো ওনার আছে, সেই স্মৃতিগুলো এখানে তুলে ধরা হয়েছে একে একে। তোমরা দেখে নাও এই স্মৃতিগুলো, তোমরা খুব সুন্দরভাবে দেখতে পাবে। তোমরা যদি মনে করো যে তোমরা আসবে দেবানন্দপুর গ্রামে, এই দেবানন্দপুর গ্রামটা খুব বেশি দূরে না, ব্যান্ডেল স্টেশন থেকে নেবে অটো বা টোটো ধরলে তোমরা যদি বলো দেবানন্দপুর যাবো, তোমরা অবশ্যই চলে আসতে পারবে, তোমাদের কোনো প্রবলেম হবে না। আমি পুরো ভিডিওটা অনেক বড় করেই দেখিয়েছি। তোমরা যদি দেবানন্দপুর গ্রামে এসে এখানে যদি তোমরা নাও দেখতে পারো, তো তোমরা এই ভিডিওটার মাধ্যমে অবশ্যই দেখে নিতে পারবে। তাই জন্য ভিডিওটা একটু লেন্দি হয়েছে ঠিকই, কিন্তু তোমাদের জন্য খুব ফ্রুটফুল। তোমরা দেখো এখানে কী কী আছে, কি ভাগলপুরে কী করেছিলেন, মানে ছোটোবেলা থেকে বড়বেলা অবধি যতটা যা যা উনি করেছেন সেগুলোর মানচিত্র কিন্তু এখানে দেওয়া আছে। দেখো বিদেশিদের অত্যাচার যখন হতো তখন বিদেশিদেরকে কীভাবে মেরেছিলেন, উনি খুব অকুতোভয় ছিলেন, মানে ওনার কোনো ভয় ডর কিছু ছিল না, ওই জন্যই তো তিনি কথাশিল্পী হয়েছিলেন, তাই না বন্ধুরা? এখানে একটা গাছও আছে, বট গাছ, সেই বট গাছটা এখনও আমরা দেখতে পাই, এখনও জীবিত আছে, এখনও মরে যায়নি। এখানে সরস্বতী নদীর পাশে সেই বটগাছ, সেই বটগাছে বসে উনি ওনার সাহিত্য চর্চা করতেন, ওখানে বসে প্রচুর গল্প লিখেছিলেন। ওই গাছটা এখনও আছে, আমরা দেখতে পাই। আমরা যেহেতু এখানে থাকি তাই আমাদের কাছে এই ব্যাপারটা অতটা কিছু মনে হয় না, কিন্তু বন্ধুরা যদি তোমরা কখনো আসো, এই যে দেখো এখানে অনেক পুঁথিপত্র রাখা আছে, অনেক চিঠি রাখা আছে, যেগুলো ইংরেজদের আমলে উনি চিঠি করেছিলেন। তো পাণ্ডুলিপি আছে, এখানে অনেক মুদ্রা আছে, এগুলো সবই তোমরা এসে দেখতে পারবে। যদি না এসে দেখতে পারো, আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকেই দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো দেখলেও তোমাদের মনটা ভালো লাগবে। দেখো শরৎ সংগ্রহ, এগুলোকে শরৎ সংগ্রহালয় বলে, তো সবই এখানে দেখার মতো। তো যাই হোক বন্ধুরা, আমি এটাই বলতে চাইছি, তোমরা অবশ্যই একবার এসে ঘুরে যেও। এই যে দেখো, অ্যাকচুয়ালি উনি তো জমিদার বংশের ছেলে ছিলেন, যে নেতাজির সাথেও দেখা হয়েছিল, সেই চিত্র এখানে তুলে ধরা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে ওনার দেখা হয়েছিল, সেগুলোও সব তুলে ধরা হয়েছে। এখানে বসে এই যে চেয়ারটা দেখতে পাচ্ছ, ওই চেয়ারটায় বসে এই যে এখানে সবই দেওয়া আছে। এখানে একটা বড় করে ওনার ছবি লাগানো আছে, আমরা সবাই ওনাকে ঢুকেই প্রণাম করি। আমার প্রচণ্ড একজন খুব ভালো একজন মানুষ, আমি ওনার সব গল্প পড়ি। এখানে একটা লাইব্রেরিও আছে, সেই লাইব্রেরিতে প্রচুর বই আছে, মানে সব রকম বই পাওয়া যায়। তবে ওনার যে গ্রন্থ, যে রচনা উনি করেছিলেন, সেই রচনাগুলো এখানে লাইব্রেরিতে তোমরা সবই পাবে। আর যত রকম গল্প, আমি মোটামুটি সব কিছু গল্পই পড়ার চেষ্টা করেছি। ছোটোবেলায় আমি এখানে আসতাম, এসে গল্পের বই এখানেও পড়া যায়, আবার তুমি বাড়িতে নিয়ে গিয়েও পড়তে পারো, তোমাদের কোনো প্রবলেম হবে না।